মুসলমানকে মারতে মারতে হাতের কবজি দুটি ব্যথা হয়ে গেছে। এ গেদু কোথায়?
এই তো আব্বা, আমি এখানে।
তাড়াতাড়ি আউগা আউগা, তাড়াতাড়ি ধর, এই সিঁড়ি দিয়ে আমি হাঁটতে পারি না, কোমর ব্যথা করে।
আব্বা আসেন, আপনার জন্য দেখেন আমি বেগুনি কালারের গালিচা বিছাই দিছি, আমার হাত ধরেন আব্বা। তো আসার পথে কোনো পথে ঘাটে ঝামেলা হয় নাই তো আব্বা?
না, কিসের ঝামেলা, আমার আবার কি ঝামেলা করবে? ওই ফিলিস্তিনের আকাশে একটু জ্যাম পড়ছিল হালকা, ওই বাড়িঘর ভাঙাচুরা তো, ওই যে ওর মধ্যে দেখতে একটা গেদু খাড়াই ছিল, তারপরে মোটামুটি চলে আসছি।
আব্বা আপনার জন্য এই যে সান্ডার গোস্ত ভুনা করে রাখছি।
এই যে শায়েখ, আপনার বিবি তো মাশাআল্লাহ দেখতে, রাতে ওই যে আমার মুসাফিরখানা পাঠাই দিয়ে।
আব্বা, ওই যে মাঝে মধ্যে মিডিয়ায় দেখবেন আমি আপনার ওই যে তীব্র নিন্দা করি মাঝে মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ওই ফিলিস্তিনে হামলার কারণে, ওইটা কিছু মনে করবেন না, ওইটা আর কি মানুষকে দেখানোর জন্য।
আরে কি মনে করবো, তুই খালি সময় মতো আমার এই অস্ত্রগুলো দিয়ে দিবি, তাইলেই হবে, বুঝছো? তাছাড়া ওই মিডিয়ায় যা করা শো অফ টপ সব করবি, সমস্যা নাই।
জি আব্বা, আপনি শুধু আমার দিকে একটু লক্ষ্য রাখবেন, আমি তো আপনার ওদিকে সেটেল হয়ে গেছি, অধিকাংশ সময় আমেরিকায় থাকা হয় আমার।
ওই দিন নিয়ে তুই কোনো চিন্তা করবি না, তোর যখন যা লাগবে শুধু আমাকে বলবি, খরাব লাগুক খাদেমা লাগুক সব বলবি আমাকে।
জি আব্বা, আপনার মতো একজন আব্বা থাকতে আমার কোনো টেনশনই করতাই না, মনে হয় আপনি আমার জন্মদাতা পিতা।
বাইনচোদ কয় কি?
দেখেন দেখেন ইরান কিভাবে আমার ক্ষতি করেছে। এখানে আমার একটা বকরি বাঁধা ছিল, এখানে আমার একটা গরু বাঁধা ছিল, সব কিছু ভেঙে চুরে একবারে ফেলে দিয়েছে। আর গোয়াল ঘরখানটাও থয়নি খো। শালার বেটা শালা নেতানিয়াহু, তোকে মানা করনু যে ইরানের সাথে লাগতে যাস না, তুই হুদাই তুই ওর উপরে বম ফেলে দিলি, দে তোর হার ঘর বাড়ি খানির এই অবস্থা করে দিলে, সবখানি বিল্ডিং কে তুলাধুলা করে দেয় ইরান। আরে নেতানিয়াহু শালার বেটা শালা, তোর মাথায় কি গাঞ্জা খেয়া থাকে যে তুই এরকম একটা আকাম করতে গেলি যে হারে দেশটাকে উড়ালি রে শালা? বিশ্বাস করেন, আমি যদি আগে জানতে পারতুম যে ইরান আমার পাছাতে এইভাবে বাঁশ ঢুকাইবে, তো আমি বাপের কালে ওর উপরে বম ফেলতে যাইতুম না গো। আমি কে জানি যে এরকম একটা কাণ্ড ওরা ঘটিয়ে দিবে। শালা আমি সেদিনকে গাঞ্জা খেয়েছিল, মদ খেয়েছিল, তার মাথাতে কাজ করছিল না, শালা কোন দিকটা কি করতে যার দেশে বম ফেলে দিনু। আর ভারতের মোদিও আমাকে একটু কইলে যে তুমি ফেলে দাও, তো দেখছি বাকিটা দেখছি মোদি এদিকে গা ঢাকা দিয়ে দিয়েছে। শালা মোদি ফোন ধরে না আমার। আমি মধ্যখান থেকে লাগে একবারে ফেসে গেছি। এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শালা বুড়ো মানির বেটা, ও কিছু কহে না খো। আমরা একলা মধ্যখান থেকে ফাঁসিয়ে দেয় শালার বেটা শালা। দেশ বাড়ি আমার ঘর বাড়ি যা ছিল সব উড়িয়ে দিয়েছে। আমার গোহিল ঘরে চারটা গরু ছিল, পাঁচটা বকরি ছিল, তিনটা মুরগি ছিল, সব উড়িয়ে গেছে, কিচ্ছু নাই। আমি লাস্টে জীবন নিয়ে বাঁচার লাগে কুদকে টাপিয়ে বেড়াচ্ছি। তো আজকে একটু বাড়ালছি, তো দেখছি আমার দেশের অবস্থা তো একবারে কাহিল করে ছেড়ে দিয়েছি। আমি কি করব? আমি যে ফেসে গেছি, আমাকে এখন কেউ বাঁচাও। আমাকে তো লাই থুইবে না খো, গোটা মুসলিমরা লাই আমার উপরে খেপে গেছে, আমাকে লাই আমার জীবন বাঁচালে এখন তোড়জোড় লেগে। তো আমি এটাই কইছি যে আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি বাপের কি রেখে কইছি, আর জীবনে এরকম কিছু ভুল টুল করবো না, আমাকে ক্ষমা করে দাও তোমরা।